না। থেকে বিভিন্ন সময় যেগুলো উস্কানি সেগুলো আওয়ামী লীগে দাবি করে যে এআই কোটা ওনার নাম দিয়ে চালাই দেওয়া হচ্ছে আবার অনেকেই দাবি করেন যে ওনার বিষয়গুলো এআই কর্তৃক অডিও রেকর্ডেড করে এই বক্তব্য মার্কেটে ছাড়া হচ্ছে সবার কাছে একটাই প্রশ্ন তিনি কেন ভিডিও বক্তব্য দিচ্ছেন না অথবা

কোন রকম ছবি কোনো আসছে না যার কারণে মানুষের মধ্যে একটু তৈরি হচ্ছে যে আসলে তিনি মারা যান যেটা কারণ শেখ হাসিনা আমাদের মারা গেলে বাংলাদেশ হবে সেটা পৃথিবীতে কিন্তু অসুস্থ আছেন এটা আহ আসলে সত্য নাকি মিথ্যা এটা

একযোগে সংবাদ প্রচার করলো যে মুক্তিযোদ্ধার গোলা জোতার মালা কি একটা ভয়ঙ্কর কথা মুক্তিযোদ্ধার গোলা জোতার মালা মালা এটাই মূল খবর কিন্তু ক্যাচো করতে গিয়ে বেরিয়ে এই ভয়ঙ্কর কাল লাগেনি করেছে সেখানে লিখেছে যে বাংলাদেশের বেশ কয়েকটি গণমাধ্যম একজন মুক্তিযোদ্ধার গলায় জোতার মালা পরিয়েছে

মাদ্রাসার শিক্ষার্থী কিশোরীকে ঘরে একা পেয়ে ধর্ষণের চেষ্টা করলে কুই নিয়ারে স্থানীয়রা জড়ো হন এরপর বৃদ্ধকে একজন নিপীড়ক হিসাবে গাছে বেঁধে গলায় জুতার মালা পুড়িয়ে মারধর এবং পরে পুলিশে দায়ের করা মামলায় গ্রেপ্তার দেখিয়ে ময়মনসিংহ জেলা দত মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে বৃদ্ধকে অর্থাৎ জুতার মালা পরানোর কারণ হচ্ছে তার বিরুদ্ধে ওঠা যৌন নিপীড়ন বাহার অভিযোগ ঘটনাচক্রে তিনি যে মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধ করতে যাওয়ার কারণে জুতার মালা পরাই নিয়ে খেয়াল করবেন শিরোনাম করেছে যে মুক্তিযোদ্ধাকে গাছে বেঁধে জুতার মালা পরিয়ে পুলিশের সুপর দোকান শিরোনামগুলো করলেই পাঠকের কাছে মনে হবে যে মুক্তি হওয়ার অপরাধে ওই বৃদ্ধের গলায় জুতার মালা পরানো হয়েছে কিন্তু বাস্তবে

আজকাল প্রত্যেকটা বলে বিশ্বাস করতে হবে অনেক পত্রিকা এখন ভুয়া নিউজ ছড়া বাংলায় একটা কথা আছে যদিও কথাটা স্ল্যাং আমার ক্ষমা করে দিয়ে সেটা হলো দাদাই কইছে চুরি ভাই আনন্দের রাশি বানাই এই প্রবাদটা হলো যে এমন একটা লোক এমন কথা বলছে যে তার কথা বিশ্বাস করতেই হবে সে কি মানে কোনো তথ্য প্রমাণ দিয়ে কোনো কথা বলছে বা কোনো প্রমাণ দিয়ে কোনো কথা বলছে না দাদাই কইছে দাদাই যেহেতু আমার চুরি কইছে তার মানে আমি আনন্দেই আছি এর মধ্যে কোন সত্যতা নাই নির্ভরযোগ্য সূত্রে প্রকাশ এনসিপির কয়েকজন নেতার সাথে কথা বলেছি বিএনপির কয়েকজন নেতার সাথে কথা বলেছি তার সাথে কথা বলছেন কে বলছে এনসিপি বিশটা সিট চাইছে কে বলছে এনসিপি তিনটা মন্ত্রিত্ব চাইছে সেটা কিন্তু প্রথম আলো যিনি লিখছেন করছেন উনি একটা কাঁচা সাংবাদিক কারণ আমরা সংবাদ মাধ্যমে যে খবরগুলো দেখি যে খবরগুলো প্রবালে দিয়ে বলা হয় সেগুলোকে নিশ্চিত খবরগুলো ধরি কিন্তু সূত্রে জানা গেছে তারপরে বিশ্বস্ত সূত্রে জানা গেছে তারপরে এই সমস্ত কথা বইলা মানুষকে বিভ্রান্ত করে আপনার লাভ নেই

একটা ভালো কথা বলছে বলছে যে প্রথম আলোর যে সম্পাদক রহমানের এখন সাংবাদিকতা ছেড়ে দেওয়া উচিত এবং উনি যদি চাষনী নবুলিশন দিয়ে কাজ করো কারণ ওনারা সবসময় দেশের ক্রান্তিকারের সময় কেমনে আগুনে ঘি ঢাইলা দিয়া দেশকে অস্থিতিশীল করা যায় এটা নিয়ে তারা থাকে তার মানে নাসির উদ্দিন টোটাল ব্যাপারটাকে অস্বীকার করছে বিএনপির এমন কোনো নেতা এই কথাগুলো কনফার্মেশন দিয়ে বলে নাই যে হ্যাঁ এনসিপির সাথে আমাদের ভাগাভাগি হচ্ছে এই যে আলোচনা আছে অনেকদিন যাবৎ চলতে আছে যে এনসিপি বিএনপির সাথে সমঝোতা করছে এনসিপি জামায়াতের সাথে সমঝোতা করছে এগুলো বলার সুযোগ পাইছে কেন জানেন এনসিপি নতুন দল বলে আর এই যে প্রথম আলো এ আছে আগুনে ঘি ঢেলা দেওয়ার জন্য মানে এদের কথা যদি আপনি শুনেন তাহলে আপনি ধরে নিতে পারবেন আবার একটা আমি তুমি ডামি নির্বাচন হচ্ছে আসলে কি তাই না আসলে তাই নয় এমন কোনো সূত্র এই কথা বলে নাই এমন কোনো কনফার্মেশন কোনো সূত্রই দেয় নাই যে এনসিপি অলরেডি বিএনপির কাছে ধর্ণা দিছে এবং বিএনপিও বলছে যে হ্যাঁ ঠিক আছে আমরা ভাবতেছি এই ধরনের কোনো নির্ভরযোগ্য সূত্রের কোনো খবর আমরা পাই মানুষ এগুলো কেন বিশ্বাস করতেছে একটু যদি আমরা পিছনে যাই দেখেন বেগম খালেদা জিয়া সম্পর্কে যখন বলা হইলো যে উনি তিনটি জায়গায় প্রার্থীরা হচ্ছেন এনসিপি প্রথম ডিক্লারেশন দিল যে আমরা বেগম জিয়ার এগেন্স্টে কোনো প্রার্থীরা দেবো না এগুলো তাদের রেসপেক্ট আর একটা জিনিস জানে বেগম জিয়া বাংলাদেশ অত্যন্ত অত্যন্ত গ্রহণশীল এবং অত্যন্ত পপুলার একজন নেত্রী ওনার কাছে যদি আমি ইলেকশন করি তাহলে পাশ করে আসা সম্ভব হবে না তার চেয়ে বেশি ভাবছে যে এত ভালো একজন নেত্রী ইলেকশনে করছেন এই বয়সে এসে আমরা তাকে রেসপেক্ট দেখাই এই কিন্তু কাল হয়ে গেছে বুঝতেছেন যে এই রেসপেক্ট দেখানোর জন্যই এই সমস্ত কথা এখন বিশ্বাসযোগ্য মনে হচ্ছে কিন্তু আমি যদি আপনাকে রেসপেক্ট করি আর আপনি সেই রেসপেক্টের সুযোগ দিয়ে আপনি কোনো চান্স নেন তাহলে কিছু বলার নাই যদি এখানে বিএনপি কথা না বিএনপি কিন্তু একবার বলে নাই হ্যাঁ আমরা কনফার্ম আমরা দিচ্ছি বিএনপিও বলে নাই বাংলাদেশের

কারো এলাকায় বিএনপি তাদের প্রার্থীতা এখন পর্যন্ত খালি রাখে নাই আমি যদি নাম ধরে বলি তাহলে দেখেন প্রথমে যদি বলি হাসতায়ক আব্দুল্লাহ হাসতায় আব্দুল্লাহ যেখান থেকে দাঁড়াবে সেখানে মনজুরুল আহসাল নাম একজনকে অলরেডি বিএনপি নমিনেশন দিয়ে দিচ্ছে তারপর সাদি আলাম পঞ্চবতী দাঁড়াবে সেখানে অলরেডি বিএনপি তাদের প্রার্থিতা দিয়ে দিচ্ছে ব্যারিস্টার ছবির উঠে দিয়েছিলেন ব্যারিস্টার কি নাম নৌসাদ তারপরে দেখেন লাসুদ্দিন পাটনী যেখান থেকে দাঁড়াবে সেখানেও বিএনপি বহু হক সাহেবকে নমিনেশন দিয়ে দিছে তারপরে হানুদ ভোলা থেকে দাঁড়াবে সেখানেও মাহমুদুর রহমান থেকে দাঁড়াবে যে নয় এবং এখন ফাঁকা লাগছে সেখানে নাকি এখন এনসিপি ঢুকবে এই ধরনের কথাও লোকমুখে শোনা যাচ্ছে ধৈর্য আমি দাবি নির্বাচন হচ্ছে না বিএনপি যাই বলুক প্রথম আলো যাই বলুক এনসিপি যাই খবর হচ্ছে এনসিপি এখন চেষ্টা করতেছে

আপনি জোটবদ্ধ হলেও আপনাকে নিজের আহ সেই মার্গা নিয়ে দাঁড়াইতে হবে এনসিপি একটা বিজয় আছে যে মনে করেন এনসিপি ঢাকায় একটা আসন পাইলো বিএনপি ছেড়ে দিল বিএনপি তার কোনো প্রার্থী তা দিল না কিন্তু সেটাও এনসিপি যখন দাঁড়ায় তখন কিন্তু আপনার এই

কে caiu দায়া যাচ্ছে খেলাটা মারাত্মকভাবে জমলো না অনেকে বলবেন ভাই এটা কোন কথা হলো এতবার সিনিয়র নেতাদের সাথে কি পারবে হ্যাঁ ভাই পারবে পারবে কারণ কি জানেন ইয়াংদের হাতিতে দেশটাকে ছাইড়া দিতে হবে বর্তমানে ভাই 17 18 বছর থেকে আরম্ভ করে 30 থেকে 40 বছর পর্যন্ত এই বয়সটা যদি হিসাব করেন দেশের অর্ধেক জনগোষ্ঠী হচ্ছে এই বয়সের এদেরকে আপনারা ইয়াং ধরতেই পারেন ভাই ইয়াং ভোট পারেন নির্বাচনের সময় সবচেয়ে বেশি নিয়াপত্তা কাদের কাছে এই অঙ্কটা তো ফুটেই পারে মানুষ তাই না এটা সহজ একটা অঙ্ক আর ওই নিরাপত্তা সবচেয়ে বেশি দিতে পারবে জামাতে ইসলাম এইটা বোঝার ক্ষমতা এখন হয়ে গেছে আপনারা সাদা কাগজে নোট করে রাখেন আমি নিজের আশি ভাগ মানুষ আশি ভাগ ভাগ দেন পঞ্চাশ ভাগ করেন পঞ্চাশ ভাগ মানুষ বুঝতে শিখে গেছে আমাদের নিরাপত্তা সবচেয়ে বেশি জামাতে ইসলামের কাছে কারণ তারা আমাদের জমি দখল করে নাই তারা আমাদেরকে পুলিশের হাতে তুলে দেয় নাই এবং তারা আমাদের অতীত নিয়ে কোনো ঘাটাঘাটিও করে নাই তাকে জামাতে ইসলামের কথা কি জামাতে ইসলামের কথা হচ্ছে যে ভাই সবকিছু জনগণের আমি এটা চাই এটা আমাকে দিতে হবে এরকম দাবি কিন্তু ওনাদের মধ্যে নাই ওনাদের সব দাবি শেষই করে আমরা জনগণের কাছে তুইলা দিতে চাই জনগণ যেটা রায় দিব সেটা মাইনা নেবো কিন্তু জনগণের কথা বুঝতে হইলে একটা গণ ভোট দিতে হবে একটা হ্যানা ভোট দিতে হবে পিয়ার সিস্টেম দিতে হবে দুইটা জিনিসের উপরে ওনারা কিন্তু এখনো একদম একেবারে ভাই ভোট দাসের মতো দাঁড়িয়েছে দেখেন না যে জামাত ইসলাম এবং বিএনপি ওনারা কিন্তু কোন একটা জায়গায় এক সুরের কথা এক জায়গায় হ্যাঁ ভাই একটা জায়গায় কথায় কোন জায়গায় কথা জানেন ফেব্রুয়ারি মাসে নির্বাচন হইতেই হবে এই আর জামাত একটা জায়গায় ফেব্রুয়ারি মাসে প্রথম সপ্তাহে নির্বাচন হইতে হবে ওই জন্য ওই কথাগুলো বলে কিন্তু কেউ যদি মনে করেন জামাতে ইসলাম আর বিএনপি তলে তলে মিলাইয়া আমাদের জনগণের সাথে প্রতারণা করবে এরকম ভাবনা থেকে

দেখছেন তো ভাই তাহলে ভুক্ত থাকে না কেন যুদ্ধের মধ্যে সব জায়েজ ভাই সব কৌশল এই কৌশল এখন সফল চারটা হান্ড্রেড সফল যার কারণে ভাই এমন একটা মিজাইলি লাগবে মতো আবার কেন্দ্রীয় সভাপতি ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহেদ ইসলাম তাকেও কিন্তু ঢাকা থেকে দেওয়া হবে ঢাকার কোন জায়গা থেকে দেওয়া হবে দুই একদিনের মধ্যে ঘোষণা চলে আসবে এটাও কিন্তু ছাত্র শিবিরের হেভি ওয়েট একজন ক্যান্ডিডেট এটা মাথায় রাখবেন এরকম আরো চমক আসতে থাকবে দেখেন ওনারা আরো ছয় মাস আগে কিন্তু ওনাদের তিনশো আসনে ওনাদের দলের লোকজন কাজ করতেছে কোনো কিছু ফাইনাল করে নাই কেন ফাইনাল করে নাই বুদ্ধির খেলা যে আগে দল করুক মানে বিএনপি করুক তারপর আমরা কাউন্টার গুলা দিবো এই যে এখন কাউন্টার গুলা দিতেছে